Everyone, welcome back to my channel. ঘটনাটা ছিল আঠেরো তারিখের আঠেরোই ফেব্রুয়ারি। আমি ছিলাম খুব অসুস্থ, কিন্তু রিক্তা এখানে যথারীতি চলে এসেছে আমাকে নিতে, তোকে যেতেই হবে। আর এখানে আমি কিনছি গিফট, কিন্তু কোথায় যাব গিফট নিয়ে? তো আমি আর রিক্তা চলে এসেছি অভির বাড়িতে, কারণ আঠেরোই ফেব্রুয়ারি হলো অভির বার্থডে। তো এখানে আমরা ওকে রীতিমতো সারপ্রাইজ দিয়েছিলাম। তো ওখানে এসে মানে রীতিমতো দেখো আনন্দে কতটা খুশি হয়েছে ও। আর এখানে আমি যে গিফটটা দিয়েছিলাম, মানে একটা ছোটোখাটো পেনই দিয়েছিলাম, আর ওটা পেয়েও খুব খুশি হয়েছিল। আর কাকির বানানো এখানে পায়েস খেতে খেতে আমরা কাকির সাথে একটু গল্পও করেছি। আর যেহেতু হঠাৎ গিয়েছিলাম, কোনো রকম প্রিপারেশন ছিল না ওদের বাড়িতে, তাই একটু ডিম ভাজার কাজে লেগে গিয়েছিল অভি আমাদের জন্য। ডাবল ডিমের অমলেট করেছিল, খুবই ভালো হয়েছিল। জানি খুব সাধারণ, কিন্তু বন্ধুর জন্য রান্না করাটাও স্পেশাল ব্যাপার। তো যাই হোক গে, এখানে রান্না করতে করতে অভি তো রীতিমতো রিক্তাকে একটা খুন্তির বাড়িও মেরে দিল। ছোটোখাটো একটা ঝামেলা চলার পর আমি আর রিক্তা লেগে পড়লাম কোথায় কি খুঁটিনাটি খাওয়ার জিনিস আছে।
এই এখানটা ছাড়, কেউ ঠাকুরের রান্না করতে পারছে না।
আর এদিকে রবি বারবার করে বলছে, তোরা বেরিয়ে যা তো, আমার ভালো লাগে না রান্নাঘরে, আমি রান্না করার সময় কেউ ডিস্টার্ব করলে।
যা না
আর এই হলো আমাদের অভির রান্না করা ডিম ভাজা।
খাবো জানলার উপর কি আছে নাকি রাত্রিবেলা।
ভাবা যায় অভি আমাদেরকে ডিম ভেজে খাইয়ালো।
তো অভি, তুই আমাদের জন্য ডিম ভাজা বানিয়ে কতটা আপ্লুত?
ভীষণ মজা পেয়েছি আমরা খেতে, বিশেষ করে ওকে খাটিয়ে খুব মজা পেয়েছিলাম।
আপ্লুত হচ্ছে উল্টে যাচ্ছিস না তো?
তোকে জিজ্ঞাসা করার পর ও বলল, চল তোদেরকে একটা গল্প শোনাই। তো তোমরাও শুনে নাও সেই গল্পটা।
হাঁটতে হাঁটতে আমরা আচমকা মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। আর আমরা রাস্তায় খাওয়া জামা কাপড় ছিলাম সারাদিন ঘোরার পর, বিশ্বাস কর ঢুকে গেলাম মন্দিরের ভেতরে, বুঝতে পারলাম না। আর ঢোকার সঙ্গে সঙ্গে তখন সাড়ে আটটা, তখন বাবার শয্যা, শয্যার যে অভিষেক চলে, বাবাকে সারাদিন পর দুধ ফুদ দিয়ে কি সমস্ত আরো রং বেরঙের, ওরা মারোয়ারি তো, ওরা অন্যরকম কি সবুজ জল টল কি দিয়ে স্নান করায়, বাবার অভিষেক চলছে। হ্যাঁ, আর বাবার গর্ভগৃহে সে সময় ঢোকা যাচ্ছে, একদম ছোট্ট গর্ভগৃহে ঢোকার জায়গাটা, পুরো রকম অভিষেক চলছে, হয়ে বাবাকে শয্যা দেবে। এবার আমরা নিজেরা বুঝতে পারলাম না কি করে যেন হাঁটতে হাঁটতে সবার মধ্যে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে দেখছি ঘন্টার আওয়াজ, তখন আমাদের ঘোর ভাঙলো, মানে হাঁটতে হাঁটতে যে আমরা বাবা ধামে চলে এসেছি। আসলাম, মা বলছি বাবা ধাম চল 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 বলে দু চারজন তখন ঢুকছে, তখন তো বন্ধ হবে মন্দির। এবার ওদের সাথে আমরা ঢুকে বললাম, ঢুকতে গিয়ে বাবার মাথা ঠাস করে বাড়ি লাগলো মন্দিরের ওপরের ইয়েটা, ছোট্ট একদম ঢোকাটা তো, ও বাড়ি টাড়ি ভুলে যায়। ঢুকে গেলাম, ঢুকে গিয়ে ছিল বাবাকে স্নান করাচ্ছে, বাবাকে পোছাচ্ছে, সারাদিনে ফুল টুলগুলো ফেলছে। দেখলাম, প্রণাম করলাম, ওই খাওয়া জামা কাপড়ে প্রণাম করে বেরিয়ে আসার পর আমাদের হুঁশ হলো, আমরা বাবা ধাম দর্শন করলাম। একবার ভেবে দেখ, পরিষ্কার জামা কাপড় পরে গেলাম, শুদ্ধ জল নিয়ে গেলাম, দর্শন করতে পারলাম না। সারাদিন ঘোরার পর কখন বাবা নিজেই মন্দিরে টেনে নিল।
ভগবান যখন চাইবে তখন নিজে থেকেই চলে যাবে।
হ্যাঁ, মানে আমাদের, আমি আজও বলি না, মনটা এত ভরে গেল, মানে আমরা না আচমকা মন্দিরের ভিতরে ঢুকে গেলাম, নিজেরা বুঝতে পারলাম না কি করে হলো। ঘন্টার আওয়াজে ঘোর ভাঙলো আমরা মন্দিরের ভেতরে। ওই মা বাবা ঝগড়া করছে, আমরা কথা বলতে বলতে ঢুকে গেলাম মন্দিরের ভিতরে। ওই ইয়ে টিয়ে করে দর্শন করে ব্যাস মন শান্তি। তিনজন বাকি ছিল, তিনজনেরও দর্শন হয়ে গেল। বাড়িতে গিয়ে বাবা
অভির পরিবারের এই আধ্যাত্মিক গল্পটা শুনে তারপরে আমরা কিছুক্ষণ গল্প করেছি এবং বাড়ি আসার পর একটা অদ্ভুত জিনিস দেখলাম, সেটা হলো সরস্বতী পুজোর ভাসান, আর সেখানে ডিজে নাচ।
আমাদের গাড়ি দাঁড়িয়ে পড়লো, হাতি পাস করবে বলে, জানিস, হাতি দেখতে যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের।
তো এইভাবেই আমাদের দিনটা কেটে গেল সেই দিনকে অভির বার্থডে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাথে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর এইভাবেই ভালোবাসা দিয়ে যাও।